হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে সেপ্টেম্বর মাস, এই সারা মাস ধরে আপনারা কেন্দ্রে এবং পোষণ অ্যাপে কী কী কাজ করবেন দেখে নিন এই ভিডিওতে। কবে ভিএইচএসএনডি থাকছে, কবে ইসিসি ডে থাকছে, কবে সুপুষ্টি বা অন্নপ্রাশন দিবস থাকছে, বা দুর্গাপুজোর জন্য কদিন ছুটি বাদ যাচ্ছে, সানডে কটা পড়ছে বা মোট ফিডিং ডেজ কতদিন, এগুলো চটজলদি একবার দেখে নিন। তাহলে দেখুন, সেপ্টেম্বর মাস হচ্ছে তিরিশ দিনে। এই তিরিশ দিনে আমাদের সেপ্টেম্বর মাসে আমার ভিএইচএসএনডি হচ্ছে প্রথম ইংরাজি মাসের প্রথম বৃহস্পতিবার, তাহলে চার তারিখ। আপনাদের ক্ষেত্রে যেদিন হবে আপনারা সেদিন করবেন এবং পোষণ অ্যাপেও সেই দিনই তুলবেন। আর ইসিসি ডে পনেরো তারিখ, সবার একই, কারণ এটা অধিদপ্তর থেকে ঠিক করে দেওয়া। তাহলে ইসিসি ডে সবাই জানি আমরা যে ইংরাজি মাসের তৃতীয় সোমবার, তাহলে পনেরো তারিখ পড়ছে, আমরা ইসিসি ডে পালন করব পনেরো তারিখে। আর সুপুষ্টি বা অন্নপ্রাশন দিবস প্রতি তিন মাস অন্তর অন্নপ্রাশন দিবস পালিত হয়। এ মাসে সেপ্টেম্বর মাসে পড়বে, জুন মাসে হয়েছিল, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস পর সুপুষ্টি দিবসের সঙ্গে অন্নপ্রাশন দিবস পড়বে। এটা প্রতি ইংরাজি মাসের চতুর্থ শুক্রবার, তাহলে এখানে চতুর্থ শুক্রবার পড়ছে ছাব্বিশ তারিখ। তাহলে ভিএইচএসএনডি চার তারিখ পড়ছে আমার, আপনাদের ক্ষেত্রে যেদিন হবে সেদিন করবেন। ইসিসি পনেরো তারিখ এবং সুপুষ্টি দিবস হচ্ছে ছাব্বিশ তারিখ, আর সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস। আর দুটো ছুটি এখানে আপনারা দুটো ছুটি এখানে সেপ্টেম্বর মাসে থাকছে, সেটা হচ্ছে মহাসপ্তমী উনত্রিশ তারিখ আর মহা অষ্টমী হচ্ছে তিরিশ তারিখ। তাহলে দুটি ছুটি বাদ গেল। আর সানডে পড়ছে চারটি, সাত তারিখ, চোদ্দো তারিখ, একুশ তারিখ, আঠাশ তারিখ। তাহলে আমাদের তিরিশ দিনে সেপ্টেম্বর মাসটা হচ্ছে পুরো তিরিশ দিন। তাহলে এখানে ছুটি পড়ছে কটা? চারটে রবিবার আর দুটো সপ্তমী আর অষ্টমী, দুটো ছুটি, তাহলে ছ দিন। তাহলে সেপ্টেম্বর মাসে ছ দিনের মধ্যে মোট ছটা ছুটি ছুটি পড়ছে। তিরিশ দিনের মধ্যে যদি ছ দিন চলে যায় তাহলে থাকে চব্বিশ দিন। তাহলে ফিডিং ডেজ হচ্ছে মোট চব্বিশ দিন। আর বাকি বাকি আপনারা দেখে নিলেন যে এইচএসএনডি যার যেদিন হবে সেদিন। আর ইসিসি ডে পনেরো তারিখে এবং সুপুষ্টি অন্নপ্রাশন দিবস ছাব্বিশ তারিখ। আর এই দুটো পুজোর ছুটি সেপ্টেম্বরের মধ্যে পড়ছে, সপ্তমী অষ্টমী, বাকি নবমী বিজয়া পড়বে অক্টোবরের মধ্যে। তাহলে সেপ্টেম্বর মাসে আমাদের মোট ছুটি হচ্ছে ছ দিন, চারটে রবিবার আর দুটো হলিডে, সপ্তমী অষ্টমী। আর হচ্ছে ভিএইচএসএনডি, সুপুষ্টি বা অন্নপ্রাশন এবং ইসিসি ডে। তাহলে ছটা ছুটি বাদ গেলে থাকে চব্বিশ দিন। তাহলে এই মাসে ফিডিং ডেজ হচ্ছে চব্বিশ দিন। আপনারা প্রত্যেকটা ইভেন্টস পালন করবেন, ভিএইচএসএনটি বা সুপুষ্টি বা অন্নপ্রাশন দিবস বা ইসিসি ডে সঙ্গে সঙ্গে আপনারা পোষণ অ্যাপে তুলে দেবেন। এ মাসে কিন্তু পোষণ অ্যাপে সুপোষণ দিবস হবে না, আপনি এখানে সিবিইতে তুলবেন অন্নপ্রাশন দিবস। যেহেতু তিন মাস পর পর হয়, সেই জন্য আপনি অন্নপ্রাশন দিবসটা এখানে অন্নপ্রাশন দিবসটা তুলবেন। প্রতিবার মাসে যেমন সুপোষণ দিবস তোলা তোলা হয়, এই তিন মাস পর পর অন্নপ্রাশন হয়, সেই জন্য সুপোষণের দিবসের ক্ষেত্রে আপনারা অন্নপ্রাশন দিবসটা তুলে নেবেন। তাহলে ফিডিং ডেজ ফিডিং ডেজ হচ্ছে মোট চব্বিশ দিন, ছটা ছুটি বাদ গেল। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সারা সেপ্টেম্বর মাস জুড়ে পোষণ অ্যাপে আপনারা বা কেন্দ্রে কী কী কাজ করবেন। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে সাথে থাকুন। ধন্যবাদ।